আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি কুলাউড়া রবির বাজারে। এটি হচ্ছে গিয়ে নবাব আলী আমজাদ সাহেবের বাড়ি এবং এখানে তারা হচ্ছে গিয়ে শিয়া সম্প্রদায়ের মানুষ। তাদের আজকে 10ই মহরম, এখানে মহরমের অনুষ্ঠান পালিত হচ্ছে। তারা মাতম বলে যেটাকে, তাদের মাতম অনুষ্ঠান চলছে। তো আমরা এখানে অবস্থান করি কিছু সময় এবং দেখি এখানে যে তারা কিভাবে মাতম করেন সেই বিষয়টা ভিডিও ধারণের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি। যদিও কিছু অংশ এখানে তুলে ধরিনি বিভিন্ন কারণে, এখানে বিভিন্ন বিষয় আছে সেগুলোর কারণে এই ভিডিওতে সেগুলো ধারণ করিনি। বাদবাকি সবগুলো এখানে দেখানোর চেষ্টা করছি। এখানে মাতম শেষে একদম শেষের দিকে সন্ধ্যার দিকে তারা এখানে ঘর থেকে যে ঘরে অবস্থান করে সেখান থেকে বের হচ্ছে বিভিন্ন জিনিস নিয়ে এবং বিভিন্নভাবে তারা যে পালন করে সেই মুহূর্তটা এখানে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন যে এখানে নানান রঙের ফ্ল্যাগ নিয়ে এক ধরনের শোভাযাত্রার মতো এখানে তারা যাচ্ছে, র্যালির মতো। তাদের পিছনে আরো অনেক জিনিস নিয়ে অনেকে আসবে, আপনারা দেখতে থাকুন। আর আসলে এখানে বলে রাখি একটি বিষয়, এটি হচ্ছে গিয়ে এর ঐতিহ্য। তারা 10ই মহরমকে ইমাম হুসাইন এর ওফাত দিবস হিসেবে তারা এই দিনটিকে শোক সেই জায়গা থেকে মাতম হিসাবে পালন করে। আপনাদের সামনে দেখতে পাচ্ছেন যে মসজিদটি, সেখানে একটি বড় বিষয় হচ্ছে যে শিয়া সম্প্রদায়ের মানুষ আগে নামাজ পড়ে, পরে আবার সুন্নি মতাদর্শী যারা তারা এখানে নামাজ পড়ে। এখানে জামাত দুইবার হয়, প্রতিদিন এবং শুক্রবার, এইভাবে এই জামাত আদায় করা হয় এখানে। এবং এই মাতম অনুষ্ঠানকে ঘিরে এখানে বিশাল একটি মানুষের সমাগম হয় এবং মেলার আয়োজন করা হয়। অনেক দূর যাবৎ মানুষ এবং গাড়ি তাকে অনেক জায়গা জুড়ে গাড়ির জন্য অনেক জায়গা বরাদ্দ রাখা হয় পার্কিং এর জন্য। আর এটি হচ্ছে কি আসলে নবাব আলী আব্বাস, যিনি একবার এমপি ছিলেন, ওনার বাড়ি। উনি হচ্ছেন আলী আমজাদ সাহেবের নাতি সম্পর্কে। তো তারা আসলে নবাব বংশের মানুষ। এখানে আমরা এর আগেও একবার বেড়াতে গিয়েছিলাম, দেখেছিলাম। আর আজকে তো অনুষ্ঠান চলছে, সেই উপলক্ষে এখানে আমরা অবস্থান করি এবং দেখার চেষ্টা করি যে তারা কিভাবে মাতম করে।
এখানে আরো কিছু স্পর্শকাতর ভাবে তারা কিছু বিষয় পালন করে তাদের রীতি অনুযায়ী, তো সেগুলা ক্যামেরাতে ধারণ করি নাই, কারণ এগুলাতে অনেক ইস্যু টিস্যু চলে আসার বিষয় আছে, সেই জন্য। এখানে কিন্তু।